তো বন্ধুরা, আজকে আমি ছিমাইয়ের পায়েস যেভাবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারাও বাড়িতে একই রকমভাবে বানিয়ে খাবেন, দেখবেন কত ভালো লাগবে খেতে। তো চলুন এই রেসিপিটা শুরু করে দিই। এখানে আমি একটা পাত্রে এক লিটার জল নিয়ে নিয়েছি গরম করে, উষ্ণ গরম জল। তো এই গরম জলের মধ্যে আমি পাউডার দুধ গুলে নেব। এখানে আমার একশো গ্রাম গুঁড়ো দুধ নেওয়া আছে, সেটা আমি জলের মধ্যে দিয়ে গুলে নেব। তো খুব অনায়াসেই দুধ আমার গোলা হয়ে গেছে। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দেব এই চামচের মাপ করে দু চামচ ঘি। আপনাদের হাতের কাছে যদি বন্ধুরা ঘি না থাকে তাহলে কিন্তু আপনারা রিফাইন তেল দিয়েও ভাজতে পারেন। ঘি থাকলে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন। ঘি দিয়ে ভাজলে কিন্তু সিমাইয়ের পায়েসের টেস্টটা খুব সুন্দর হয়। তো ঘি গলে গেছে গরমেতে, হালকা একটু নাড়াচাড়া করে দেব। ঘিয়ের মধ্যে সিমাইগুলোকে দিয়ে আমি এবার খুন্তি দিয়ে এরকম করে একটু ভাঙা ভেঙে দিচ্ছি। আলাদা করে কিন্তু সিমাইগুলোকে আমি ভেঙে নিইনি, খুন্তি দিয়ে একটু এরকম চেপে চেপে দিলে সিমাইগুলো ভাঙা হয়ে যায়। আর এখানে আমি ঘিয়ের মধ্যে সিমাইগুলোকে দিয়ে মোটামুটি পাঁচ থেকে ছ মিনিট লো টু মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিয়েছি। সিমাই আপনি যত ভাজবেন লাল করে সিমাইগুলো খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সিমাইগুলোকে ঠিক এরকম লাল করে ভেজেছি। সিমাই যত লাল করে ভাজবেন গোটা গোটা থাকবে আর গালে পড়লে খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে একটা পাত্রে আমি তুলে নিচ্ছি। একই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব গুলে রাখা দুধ। দুধ এখানে আমি মোটামুটি দু মিনিট মতো হাই আঁচে রেখে ফুটিয়ে নেব। দুধের মধ্যে প্রথমে যদি সিমাইগুলোকে দিয়ে আমি ফোটাই তাহলে কিন্তু সিমাইগুলো ভেদা মতো হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সিমাই সবসময়ের জন্য একটু আস্তে আস্তে থাকবে, গালে পড়বে, তাহলে কিন্তু ভালো লাগে। দু মিনিট মতো সময় ধরে দুধ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে একে একে সমস্ত জিনিসগুলোকে দিয়ে দেব।
এখানে দুটো তেজপাতা নিয়েছি আর দুটো এলাচ টুকরো করে ভেঙে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দশ বারোটা কিশমিশ আমি দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম জলের মধ্যে, জল থেকে ছেঁকে তুলে দেব। আটটা দশটা কাজু বাদাম মাঝখান দিয়ে ভেঙে টুকরো করে রেখেছি, সেটাও আমি জলে ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো, জল থেকে ছেঁকে তুলে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব খুব অল্প করে একটু লবণ। লবণটা কিন্তু দেবেন বন্ধুরা, তাহলে নুন আর মিষ্টি ব্যালেন্সটা ঠিক থাকবে, খেতে ভালো লাগবে। এবার আমি এগুলোকে একসঙ্গে দিয়ে মোটামুটি এক মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এক মিনিট মতো মোটামুটি এটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা সিমাইগুলোকে দিয়ে দেব। খুব ভালো করে অনবরত নাড়াচাড়া করব। আর এই সময় কিন্তু আঁচটাকে মিডিয়ামে করে দিতে হবে, হাই আঁচে রাখলে কিন্তু হবে না। এক মিনিট মতো ফোটানোর পরে দেখুন সিমাইগুলো কিন্তু অনেকটা ফেপে উঠেছে। এবার আমি এর মধ্যে মিষ্টি দিয়ে দেব। এখানে আমি দু প্যাকেট সিমাইয়ের জন্য দুশো গ্রাম বড় মিছরি শিলে ফেলে হালকা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। ছিমাই এর পায়েস বন্ধুরা অবশ্যই মিছরি না হলে বাতাসা দিয়ে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে আর সহজে কিন্তু নষ্ট হয় না। এবারে কিন্তু উনানের আঁচটা একদম লোতে করে দিয়েছি, অনবরত নাড়াচাড়া করব। মিছরি দিলে কিন্তু অবশ্যই শিলে ফেলে গুঁড়ো করে দেবেন, তাহলে খুব দ্রুত এটা গলে যাবে। অনেক সময় কি হয়, বড় মিছরি কিন্তু তাড়াতাড়ি গলতে চায় না।
তো মোটামুটি মিষ্টি দেওয়ার পরে লো আঁচেতে তিন মিনিট অনবরত নাড়াচাড়া করে নিয়েছি। পায়েসটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে, আর এর থেকে কিন্তু দারুণ একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। আর ছিমাইয়ের পায়েস কিন্তু বেশি হালকা ভালো লাগে না, তো আমি এখানটা এরকম ঘনত্বের রেখেছি, আপনারা চাইলে এর থেকে একটু হালকাও রাখতে পারেন। তো এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আজকে আমার এই সিমাইয়ের অসাধারণ পায়েস রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।